Welcome friends, অনেকদিন পর আমি আজকে ভিডিও করছি। আমার শরীরটা একটু খারাপ থাকার জন্য আমি ভিডিওতে আসতে পারিনি, তো এখন একটু ঠিক আছি। তো আমরা আবার শুরু করছি আমাদের নেক্সট যে পড়া। আজকে আমি যেটা পড়াবো সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে দ্রুতি এবং বেগের মধ্যে বেসিক পার্থক্যগুলো কী। তো তার জন্য আগে তোমাদেরকে জানতে হবে দূরত্ব এবং সরণ, এই জিনিসগুলো কি। দূরত্ব এবং সরণ এদের মধ্যে পার্থক্য যখন জানবো তারপরে কিন্তু আমরা দ্রুতি এবং বেগের মধ্যে পার্থক্য জানতে পারবো। তো আমাদের আজকের টপিক হচ্ছে দ্রুতি ও বেগ এর পার্থক্য। তো দ্রুতি এবং বেগের পার্থক্য জানার আগে আমাদেরকে কিন্তু আগে জানতে হবে দূরত্ব এবং সরণের পার্থক্য। দূরত্ব জিনিসটা কি? দূরত্ব জিনিসটা কি? অর্থাৎ মনে করো কোনো একটা বস্তু আছে, এই বস্তুটা যেই পথ দিয়ে অন্তিম যেখানে অবস্থান সেখানে তার পৌঁছালো, তাহলে এই পথ বরাবর যতখানি সে পথ অতিক্রম করলো তার দৈর্ঘ্যকেই বলা হয় হচ্ছে দূরত্ব। কি বোঝা গেল? অর্থাৎ এ বিন্দু থেকে বি বিন্দুতে যেতে যদি এই পথ দিয়ে অতিক্রম করে তাহলে বস্তুটির এই পথের যে দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যকেই বলা হয় হচ্ছে দূরত্ব। আবার তুমি মনে করো এই পথ দিয়ে যেতে পারে, তোমার বাড়ির থেকে দোকান যাওয়ার দুটো রাস্তা, এটা বাড়ির থেকে দোকান যাওয়ার দুটো রাস্তা, যদি এই পথ দিয়ে যাতায়াত করে তাহলে এই পথের যে দৈর্ঘ্য তাকেই বলা হয় হচ্ছে দূরত্ব। অর্থাৎ দূরত্ব হচ্ছে বস্তুর প্রাথমিক অবস্থান ও অন্তিম অবস্থানের মধ্যে মধ্যেকার পথের দৈর্ঘ্য। এই হয়ে গেল হচ্ছে দূরত্ব। তাহলে দূরত্বের একক কি হবে? দূরত্বের একক একদমই সোজা, দূরত্বের সিজিএস একক হবে সেন্টিমিটার আর এসআই একক হবে মিটার।
এইবার একটা বস্তু যদি এই পথ দিয়ে যায় তাহলে এর দৈর্ঘ্য হচ্ছে দূরত্ব, এই পথ দিয়ে গেলে এই পথের দৈর্ঘ্য হচ্ছে দূরত্ব। তো দূরত্বে কিন্তু কোনো নির্দিষ্ট দিক নেই, অর্থাৎ যেদিক দিয়ে যাবে সেদিকেই তোমার কিন্তু দৈর্ঘ্যটা মাপলেই সেই দূরত্বটা কিন্তু পেয়ে যাব। তাই জন্য দূরত্বকে কি বলা হয় হচ্ছে একটি স্কেলার রাশি, ওর শুধু মান আছে, ঠিক আছে। আচ্ছা, এবার আমি যদি বলি সরণ, সরণটা কি এবার ভালো করে বোঝো। সরণটা হচ্ছে কোনো বস্তু যে প্রাথমিক অবস্থান এবং ওই বস্তুর যে অন্তিম অবস্থান তাদের মধ্যে ন্যূনতম যে দূরত্ব, ন্যূনতম দূরত্ব কোনটা হতে পারে? সরল রেখা। তাহলে সেই ন্যূনতম দূরত্বকেই বলা হয় হচ্ছে ওই বস্তুর সরণ। অর্থাৎ একটি বস্তু এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল, বিভিন্ন পথ দিয়ে গেল, মনে করো এই ঘুরপথ দিয়ে এখানে যেতে পারে, অথবা এই পথ দিয়ে এখানে যেতে পারে, অথবা এই পথ দিয়ে এখানে যেতে পারে। তার মানে সব থেকে কম দূরত্ব কোনটা? এই সরলরেখার পথ। তাহলে সব থেকে কম দূরত্বের যে পথটা হচ্ছে সেই পথকেই বলা হয় হচ্ছে সরণ। কি বোঝা গেল দূরত্ব আর সরণের মধ্যে বেসিক পার্থক্যটা? দেখো, সরণ হচ্ছে সর্বনিম্ন দূরত্ব, অর্থাৎ সরণ আমরা কি বলবো? কোনো বস্তুর প্রাথমিক ও অন্তিম অবস্থানের সর্বনিম্ন দূরত্বকে কি বলবো? সরণ বলে। তাহলে কোনো বস্তুর প্রাথমিক এবং অন্তিম অবস্থানে সর্বনিম্ন দূরত্বকেই বলা হয় সরণ। তাহলে বলতো সরণ এবং দূরত্বের একক কি একই হবে? উত্তর হবে হ্যাঁ, উত্তর হবে হ্যাঁ, অর্থাৎ এককটা একই। সিজিএস এ সরণের একক সেন্টিমিটার, এসআইতে সরণের একক মিটার। আচ্ছা, সরণের কিন্তু একটা নির্দিষ্ট মান এবং দিক থাকবে, অর্থাৎ বস্তুটা এ থেকে বি বিন্দুতে গেলে কোন দিকে আছে? ডান দিকে আছে। তাহলে এই যে ডিরেকশন, এটা সবসময় কি হবে? এই পথ বরাবরই চলছে। আমাকে এ থেকে বিতে গেলে আমাকে কিন্তু ডান দিকেই যেতে হবে। তাহলে সরণের কি দেখা যাচ্ছে? মানও আছে এবং অভিমুখও আছে। তাই জন্য সরণকে বলা হয় কি রাশি? তোমরা সবাই জানো সরণকে বলা হয় হচ্ছে ভেক্টর রাশি। তাহলে দ্রুতি হয়ে গেল স্কেলার রাশি আর সরণ হয়ে গেল ভেক্টর রাশি।
চলো কিছু উদাহরণ দিই, তাহলে তোমাদের আরও ক্লিয়ার হবে। মনে করো এখানে একটা বস্তু আছে, বস্তুটা প্রথমে পূর্ব দিকে তিন কিলোমিটার পথ গেল, যাওয়ার পরে তার কি মনে হলো, সে ঘুরে গিয়ে উত্তর দিকে চার কিলোমিটার পথ গেল। তাহলে এক্ষেত্রে বলো তো বস্তুর প্রাথমিক অবস্থান কোনখানে ছিল? এটা ছিল বস্তুর প্রাথমিক অবস্থান, আর বিটা হয়ে গেল বস্তুর অন্তিম অবস্থান। তো প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থানে পৌঁছাতে ওর কতখানি পথ অতিক্রম করতে হলো সেটাই হচ্ছে দূরত্ব। তাহলে দূরত্বটা কত হবে? তিন কিলোমিটার যোগ চার কিলোমিটার সমান সমান সাত কিলোমিটার দূরত্ব হচ্ছে। আর সরণ যদি বলতে চাই তাহলে প্রাথমিক অবস্থান থেকে অন্তিম অবস্থানে যাওয়ার ন্যূনতম রাস্তা কোনটা? সবাই জানো এই অতিভুজটা হবে হচ্ছে ন্যূনতম রাস্তা। এবার অতিভুজটা নির্ণয়ের ফর্মুলা কি ছিল? অতিভুজ অতিভুজ নির্ণয়ের ফর্মুলা তোমরা জানো, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব কোনটা চার আর ভূমি তিন, ষোলো যোগ নয় পঁচিশ, পাঁচ কিলোমিটার। তাহলে এই ডিস্টেন্সটা হয়ে গেল হচ্ছে পাঁচ কিলোমিটার। অর্থাৎ কোনো বস্তুর সরণ, বস্তুটার সরণ এক্ষেত্রে হয়ে গেল পাঁচ কিলোমিটার, আর বস্তুটার দ্বারা অতিক্রান্ত দূরত্বও হয়ে গেল হচ্ছে সাত কিলোমিটার। এবং সরণের মান আছে, অভিমুখ আছে, অভিমুখটা কোন দিকে? উত্তর পূর্ব দিকে। উত্তর পূর্ব দিকে হচ্ছে সরণের অভিমুখ। তো ক্লিয়ার হলো? আচ্ছা, আর একটা কেস বলি। তোমরা তো অনেক সকলেই দৌড়াও স্পোর্টসের সময়, এক দুশো মিটার দৌড়াও, মাঠের মধ্যে গোল পাক করে দৌড়াও। তো সেক্ষেত্রে যদি চিন্তা করো যে একটা বস্তু বৃত্তপথে ঘুরছে, মনে করো তোমাদের স্কুলের স্পোর্টসের দিন তুমি দুশো মিটার দৌড়াচ্ছ, তাহলে মানে এখান থেকে তুমি শুরু করছো, দুশো মিটার দৌড়ালে পুরো মাঠের মধ্যে এক রাউন্ড দিয়ে ঘুরে এসে তুমি আবার আগের জায়গায় ফিরে আসলে। তাহলে এতখানি পথ তুমি কতখানি অতিক্রম করলে? তুমি দুশো মিটার অতিক্রম করলে। তাহলে দুশো মিটার পথ যদি তুমি অতিক্রম করে অতিক্রম করো তাহলে তোমার দূরত্ব কতখানি হবে? দূরত্ব হবে দুইশো মিটার। কিন্তু বিজ্ঞানের ভাষায় সরণ কি হবে বলো তো? সরণ কত হবে? কেউ বলতে পারবে সরণ কত হবে? দেখো, বস্তুর প্রাথমিক অবস্থান কোথায় ছিল? এখানে। সে ঘুরে এসে আবার কোথায় গিয়ে পৌঁছালো? আবার আগের জায়গায় পৌঁছালো। তাহলে প্রাথমিক অবস্থান আর অন্তিম অবস্থান তো একই, তা তাদের মধ্যে তো কোনো পার্থক্যই নেই, তাই তাদের সরণ হবে শূন্য। অবাক, এত দূর দৌড়ালাম তাও সরণ বলছে শূন্য, এটাই হচ্ছে বাস্তব সত্য। অর্থাৎ বৃত্তপথে যদি কোনো বস্তু ঘোরে তাহলে বস্তুর সরণ হয়ে যায় শূন্য, কিন্তু দূরত্ব বা কখনো শূন্য হতে পারে না। এর থেকে মেইন আমরা কি কি জানতে পারলাম? বস্তুর সরণ, বস্তুর দূরত্ব এবং সরণের মধ্যে মূল পার্থক্যগুলো তাহলে একবার জেনে নিই। এক নম্বর কি? দূরত্ব বস্তু দ্বারা অতিক্রান্ত মোট পথ। তাহলে মোট পথ আমি এমনি লিখে রাখলাম। আর হচ্ছে বস্তুর প্রাথমিক অবস্থান ও অন্তিম অবস্থান এর মধ্যে ন্যূনতম পথ। ঠিক আছে। দুই নম্বর কি? দূরত্ব স্কেলার রাশি, সরণ ভেক্টর রাশি। তিন নম্বর, দূরত্ব কখনো শূন্য হতে পারে না। পারে কি? পারে না, কখনো দূরত্ব শূন্য হবে না, শূন্য হতে পারে না। কিন্তু সরণ, এই যে এই কেসে বললাম, এই কেসে সরণ কিন্তু শূন্য হয়। তাহলে এই হচ্ছে মেইন তিনটি পার্থক্য। আচ্ছা, তোমাদের একটা প্রশ্ন করি যে বলতো কোন ক্ষেত্রে দূরত্ব এবং সরণের মান সমান হয়? যদি জানা থাকে আমাকে কিন্তু কমেন্ট করো। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে সরণ এবং দূরত্বের মধ্যে বেসিক পার্থক্যটা কি। এবার তাহলে চলো চলে যাই আমাদের নেক্সট টপিকে, যেটা আসল টপিক, সেটা হচ্ছে দ্রুতি এবং বেগ। দ্রুতি কাকে বলে? দ্রুতি হচ্ছে তোমার সময় সাপেক্ষে কোনো বস্তুর যে অবস্থার পরিবর্তনের হারকে বলা হয় হচ্ছে দ্রুতি, অর্থাৎ যে দূরত্ব অতিক্রম করছে। তাহলে দ্রুতি সমান সমান হচ্ছে দূরত্ব বাই বেগ। দূরত্বকে বেগ দিয়ে, সরি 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 দ্রুতি হচ্ছে একক সময় যে পথ অতিক্রম করছে, দূরত্ব অতিক্রম করছে, তাকে বলা হয় দ্রুতি। তাহলে দূরত্ব সম্পর্কে আমাদের এখন আইডিয়া হয়ে গেছে, তাহলে সুতরাং দ্রুতি সম্পর্কে আমরা জানতে পারবো। তাহলে কোনো বস্তুর দ্রুতি মানে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই সময়। তাহলে আমরা অতিক্রান্ত দূরত্বকে কি লিখতে পারি? অতিক্রান্ত দূরত্ব এটা সমান সমান আমরা কি লিখব? দ্রুতি, দ্রুতিকে আমরা ভি দিয়ে প্রকাশ করব, ইন্টু সময় টি, অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এস, অর্থাৎ S equals to V into T. এটা কিন্তু ক্লাস সেভেনে সবসময় বাচ্চাদেরকে শেখানো হয়, দূরত্ব সমান সমান হচ্ছে দ্রুতি ইন্টু সময়। দ্রুতির একক কি হবে? দ্রুতির একক এখান থেকে খুব সহজে জানতে পারবো। দূরত্বের একক কি? তাহলে সিজিএস পদ্ধতিতে সিজিএস পদ্ধতিতে দূরত্বের একক হচ্ছে সেন্টিমিটার আর বেগের সময়ের একক হচ্ছে সেকেন্ড। সুতরাং দ্রুতির একক কি দাঁড়াবে? Centimetre per second. ঠিক সেরকমই এসআই পদ্ধতিতে একক কি দাঁড়াবে বলো? Metre per second. দূরত্ব কি রাশি? দূরত্ব একটা স্কেলার রাশি, সময়ও একটা স্কেলার রাশি। তাহলে দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে, একটা স্কেলার রাশিকে একটা স্কেলার রাশি দিয়ে ভাগ করলে সেটা সবসময় কিন্তু স্কেলার রাশিই হয়। তাই দ্রুতি হয়ে গেল একটা স্কেলার রাশি। দ্রুতি কয় রকমের হতে পারে? দ্রুতি দু রকমের হয়, এক হয় সমদ্রুতি, এক হবে হচ্ছে অসমদ্রুতি। সমদ্রুতি কোনটাকে বলবো? যখন সমান সময়ের ব্যবধানে সমান দূরত্ব অতিক্রম করবে তখন সেই দ্রুতিকে বলা হয় সমদ্রুতি। মানে মনে করো প্রথম এক ঘন্টায় বা প্রথম এক সেকেন্ডে বস্তুটা তিন মিটার গেল, পরের এক সেকেন্ডে বস্তুটা তিন মিটার গেল, আবার পরের এক সেকেন্ডে বস্তুটা তিন মিটার করে আগাচ্ছে। তাহলে কি হচ্ছে? সমান সময়ের ব্যবধানে সমান দূরত্ব অতিক্রম করছে, সেই ক্ষেত্রে দ্রুতিকে বলা হয় হচ্ছে সমদ্রুতি। আর অসমদ্রুতির ক্ষেত্রে মনে করো সমান সময়ের ব্যবধানে যদি সমান দূরত্ব অতিক্রম না করে, মানে প্রথম এক সেকেন্ডে বস্তুটা গেল তিন মিটার, পরের এক সেকেন্ডে বস্তুটা গেল পাঁচ মিটার, পরের এক সেকেন্ডে বস্তুটা গেল সাত মিটার, তাহলে দেখা যাচ্ছে কি এই ক্ষেত্রে সমান সময়ের ব্যবধানে সমান দূরত্ব কিন্তু অতিক্রম করতে পারছে না। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু একটা ধারণা চলে আসবে, সেক্ষেত্রে আমাদেরকে ধরে নিতে হবে গড় দ্রুতি। তো অসমদ্রুতির থেকেই আমাদের চলে আসবে হচ্ছে গড় দ্রুতি। তো গড় অসমদ্রুতির ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, কোন টার্ম ইউজ করব? গড় দ্রুতি। তাহলে গড় দ্রুতি কাকে বলে? মোট অতিক্রান্ত দূরত্ব বাই মোট সময়, একে বলা হয় হচ্ছে গড় দ্রুতি। যেরকম আমি এই উপরের ফর্মুলাটা দিয়েই বোঝানোর চেষ্টা করছি, যে উপরে যে আমি উদাহরণটা নিয়েছি তা দিয়ে বোঝানোর চেষ্টা করছি। দেখো প্রথম এক সেকেন্ডে গেল তিন মিটার, পরের এখানে ধরে নিলাম পরের দুই সেকেন্ডে গেল হচ্ছে পাঁচ মিটার, পরের সাত সেকেন্ডে গেল হচ্ছে, পরের এক সেকেন্ডে গেল সাত মিটার। সেক্ষেত্রে গড় দ্রুতি কত হবে? মোট অতিক্রান্ত দূরত্ব কত? তিন মিটার যোগ পাঁচ মিটার যোগ সাত মিটার। এখানে মোট অতিক্রান্ত সময় কত হচ্ছে? এক যোগ দুই যোগ এক, অর্থাৎ সাত পাঁচ বারো, বারো তিন পনেরো, পনেরো বাই চার এত মিটার পার সেকেন্ড। এই হয়ে গেল হচ্ছে গড় দ্রুতি। তাহলে গড় দ্রুতির ধারণা পাওয়া গেল। এই গেল হচ্ছে দ্রুতি। এবার চলে যাই বেগ। বেগ জানতে গেলে আমাকে জানতে হবে সরণ, অর্থাৎ সময় সাপেক্ষে নির্দিষ্ট দিকে বস্তুর যে অবস্থার পরিবর্তন তাকে বলা হয় বস্তুর বেগ। অর্থাৎ বেগ মানে হচ্ছে আর কিছুই না, সরণ বাই সময়। সরণকে ইংলিশে বলে ডিসপ্লেসমেন্ট বাই টাইম। সিজিএস তাহলে সরণ কিসের, সরণ কি জাতীয় রাশি? সরণ স্কেলার রাশি না ভেক্টর রাশি? সরণ একটি ভেক্টর রাশি, তাই এক্ষেত্রে বেগের বেগও কিন্তু একটা ভেক্টর রাশি হয়ে গেল, কারণ বেগের কিন্তু নির্দিষ্ট মান এবং অভিমুখ দুটোই থাকবে। বেগকে আমরা ভি দিয়ে প্রকাশ করব, V equals to S by T আমরা এখানে লিখতে পারি। এইভাবে কিন্তু আমরা সরণকে প্রকাশ করতে পারি, বেগকে প্রকাশ করতে পারি। তো বেগ কয় প্রকারের হবে? বেগ দুই প্রকারের হবে, সেম দ্রুতির মতনই, সমবেগ এবং অসমবেগ। সমবেগ কাকে বলবো? সমবেগ হচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে বস্তুর, এটা ভালো করে বুঝতে হবে কিন্তু, সময়ের সঙ্গে সঙ্গে বস্তুর বেগের মান এবং দিক যদি একই থাকে, এখানে কিন্তু দিক কথাটা বলতেই হবে, কারণ যেহেতু বেগ একটি ভেক্টর রাশি, তাই বস্তুর মান এবং বস্তুর বেগের মান এবং দিক যদি ঠিক থাকে তাহলে সেই বেগকে বলা হয় হচ্ছে সমবেগ। তাহলে বেগের মান এবং দিক দুটোই সমান থাকবে, দুটোই সমান থাকবে, তাহলেই বলা হচ্ছে সেটা সমবেগ। আর অসমবেগ সমান না থাকলে অসমবেগ হয়ে যাবে।
আচ্ছা, কোন ক্ষেত্রে বেগের মান এবং দিক দুটো সমান থাকবে না? মনে করো একটা গাড়ি চলছে ফর্টি কিলোমিটার পার আওয়ারে পূর্ব দিকে চলছে, চলতে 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 গাড়িটা টার্ন নিয়ে আবার ঠিক উত্তর দিকে চলে গেল ফর্টি কিলোমিটার পার আওয়ার। তাই তোমরা বলতে পারো স্যার বেগ তো ঠিকই আছে, বেগের মান, কিন্তু না, আমি এক্ষেত্রে বলবো যে গাড়িটার যে গতিবেগ সেটা কিন্তু সমবেগ হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ গাড়িটার গতিবেগের মান ঠিক থাকলেও অভিমুখ ঠিক নেই, অর্থাৎ কিছুক্ষণ পূর্ব দিকে যাওয়ার পর তারপরে কিছুক্ষণ কিন্তু উত্তর দিকে চলে গেল। এই জন্য এই স্পেশাল ক্ষেত্রে কিন্তু বস্তুর বেগ সবসময় অসম হয়। আবার তুমি যদি আরেকটা উদাহরণ নাও, একটি বস্তু বৃত্তপথে ঘুরছে, যদি বৃত্তপথে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে একটা speed নিয়ে, সেই ক্ষেত্রে যে কোনো মুহূর্তে ওর বেগ কোন দিকে হবে? বৃত্তের স্পর্শক বরাবর। অর্থাৎ প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ক্ষণে ক্ষণে বস্তুর বেগ কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, মান একই আছে কিন্তু বস্তুর বেগের অভিমুখ কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এই জন্য এই ক্ষেত্রে কোনো বৃত্তপথে ঘূর্ণায়মান বস্তুর ক্ষেত্রেও কিন্তু বেগটা হয়ে যায় অসম বেগ। তাহলে অসম বেগের ক্ষেত্রে গড় বেগের ওই গড় গড় বেগ নির্ণয় করতে হয়। গড় বেগ কী করে নির্ণয় করবো? একই ব্যাপার, মোট অতিক্রান্ত দূরত্ব। গড় বেগ মানে হচ্ছে মোট অতিক্রান্ত দূরত্ব বাই তাহলে মোট অতিক্রান্ত সরণ বাই মোট সময়। তাহলে তোমাদের একটা প্রশ্ন বলি, একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে সমদ্রুতি সম্পন্ন কোনো বস্তুর বেগ সমবেগ সম্পন্ন নাও হতে পারে। কীরকম? সমদ্রুতি সম্পন্ন বস্তু, সমদ্রুতি সম্পন্ন বস্তু সমবেগ সম্পন্ন নাও হতে পারে। কখন হবে? কখন হবে? যখন কিনা বস্তুটি বক্রপথে চলবে। কিছুক্ষণ আগে আমি বললাম বক্রপথে একটি বস্তু, মনে করো একটি বস্তু গোল করে রাউন্ড দিয়ে ঘুরছে, কত? কুড়ি মিটার পার সেকেন্ড speed নিয়ে গোল পথে ঘুরছে। এক্ষেত্রে বস্তুর দ্রুতি কিন্তু সর্বদা একই আছে, অর্থাৎ বস্তুর দ্রুতি সবসময় সমান আছে, কিন্তু বেগ, আমি যে কিছুক্ষণ আগে বললাম প্রত্যেক মুহূর্তে ওর বেগের অভিমুখটা ওর বৃত্তের স্পর্শক বরাবর হচ্ছে, তাই এক্ষেত্রে বলা যায় যে বস্তুর বেগ কিন্তু অসম, অর্থাৎ সমদ্রুতি সম্পন্ন বস্তুর বেগ সমবেগ নাও হতে পারে।
তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস বলি, মনে করো এ একটি বিন্দু থেকে দশ কিলোমিটার এক ঘন্টায় গেল, বিতে পৌঁছালো। আবার বি থেকে ঠিক একইভাবে দশ কিলোমিটার পথ সে ফিরে এলো এক ঘন্টায়। তাহলে এক্ষেত্রে দ্রুতি কত হবে আর বেগ কত হবে বলো তো? দেখো দ্রুতি বের করাটা একদম সোজা, গড় দ্রুতি। গড় দ্রুতি কি হবে? গড় দ্রুতি মোট অতিক্রান্ত দূরত্ব কত ছিল? এক কিলোমিটার যোগ সরি দশ কিলোমিটার যোগ দশ কিলোমিটার, আর নিচে এক ঘন্টা বাই এক ঘন্টা, কুড়ি বাই দুই, that means দশ কিলোমিটার পার আওয়ারই হচ্ছে গড় দ্রুতি। কিন্তু গড় বেগের ক্ষেত্রেই মজা, গড় বেগ কত হবে কি মনে হচ্ছে? গড় বেগ হবে কিন্তু লাড্ডু, শূন্য। কেন শূন্য হবে? কারণ বস্তুটা কিন্তু যেই অবস্থানে গিয়েছিল ঠিক সেই অবস্থানেই আবার ফিরে এসছে, তাই সেক্ষেত্রে সরণ কি হবে? সরণ হয়ে যাবে শূন্য, তাই গড় বেগ হয়ে যাবে শূন্য। কি ইন্টারেস্টিং ব্যাপার না? তাহলে আশা করি এই ভিডিও দেখে তোমরা কিন্তু দ্রুতি এবং বেগের মধ্যে মেইন পার্থক্যগুলো একদম ঠিকঠাক করে জেনে গেছো। তাই মেইন পার্থক্যগুলো আমি আরেকবার বলি। এক নম্বর, তাহলে আমি এখানে দ্রুতি লিখি, এদিকে লিখি বেগ। তো প্রথমে সংজ্ঞা দিয়ে যে পার্থক্য, সংজ্ঞাটা আমি আর বলবো না। সংজ্ঞা দিয়ে যে পার্থক্যগুলো, সেই পার্থক্যটা তোমরা লিখে নেবে। লিখে নেওয়ার পরে দু নম্বরটা কি হতে পারে? দ্রুতি একটি কি রাশি? দ্রুতি একটি স্কেলার রাশি, আর বেগ হচ্ছে একটি ভেক্টর রাশি। তিন নম্বর, সচল বস্তুর গড় দ্রুতি কিন্তু কখনোই শূন্য হতে পারে না, অর্থাৎ গড় দ্রুতি is not equal to zero. কিন্তু সচল বস্তুর গড় বেগ, এই যে আমি এখানেই দেখালাম, সচল বস্তুর গড় বেগ শূন্য হতে পারে। চার নম্বর ইম্পর্টেন্ট, সমদ্রুতি সম্পন্ন বস্তু, অর্থাৎ দ্রুতি সমান থাকলেও বেগ সমান নাও হতে পারে।
এই যে এই উদাহরণ দিয়ে বোঝালাম। এবার তার অপোজিট দিকে যদি চিন্তা করি যে সমবেগ সম্পন্ন বস্তু, সমবেগ সম্পন্ন বস্তুর দ্রুতি সমান হবেই, জোর দিয়ে বলতে হবে হবেই। কেন হবেই? কারণ দেখো বেগ কখন সমান হবে? বেগের মানকেও সমান হতে হবে, বেগের অভিমুখকেও সমান হতে হবে। সেটা কখন সম্ভব? যখন একটি বস্তু সরলরেখা বরাবর চলে। অর্থাৎ আমি এই পাশে দেখাচ্ছি ছোট করে, একটি বস্তু যদি সরলরেখা বরাবর চলতে থাকে তাহলে এক্ষেত্রে কিন্তু বস্তুর বেগ সমান হচ্ছে। আর বেগ যদি সমান হয়, বেগের বেগের মানও আছে একই দিকে, দিকও আছে একই দিকে, তাহলে বেগটা সমান বেগ হচ্ছে, সমবেগ সম্পন্ন হচ্ছে। এবার সমান যদি বেগ হয় দ্রুতি তো বাধ্য সমান হতে, তাই না? তাহলে সমদ্রুতি সম্পন্ন বেগ সমান হতে পারে, সমান সমদ্রুতি সম্পন্ন বেগ সমান হতেও পারে, নাও হতে পারে, কিন্তু সমবেগ সম্পন্ন বস্তুর দ্রুতি সমান হবেই। তো এই ছিল আজকে আমাদের টিউটোরিয়ালস, অর্থাৎ দ্রুতি এবং বেগের পার্থক্য। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে কমেন্ট করবে। তোমরা ততক্ষণে ভালো করে পড়াশোনা করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা।